হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখবেন খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন। এখন যেহেতু প্রচণ্ড শীত, যারা দোকানদার ভাইয়েরা দেখছেন শুধুমাত্র পাইকারি কোথা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন সবচাইতে কম প্রাইজে, মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে, সেই ব্যবস্থাটা আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি আপনাদের। আজকে দেখাবো অনেকগুলো কালেকশন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। যারা পাইকারি কিনে শীতের sweater, fancy long sweater, fancy blazer sweater এবং অনেক সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের ডিজাইন কালার সহ যারা সেল করতে চাচ্ছেন। তো আমি প্রথমে এখান থেকে শুরু করব, তার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয়, 1 পিস, 2 পিস, 3 পিস রেডিমেডের পাইকারি বাহার একটা পাবেন শুধুমাত্র কারখানা থেকে। যারা পাইকারি দোকান থেকে অনেক কম প্রাইজে নিতে চান তাদের জন্য। আর আজকে এই যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এই সোয়েটারগুলো এখন যেগুলো দেখাচ্ছি একটা প্রাইজে পাবেন। প্রত্যেকটার কিন্তু কালার আছে, কালার আছে, কালার নিলে পরে কাস্টমারকে দেখাতে সুবিধা হবে, সেল করতে সুবিধা হবে। এগুলো হচ্ছে এখনকার লং লং যেই সোয়েটারগুলো আছে, খুব সুন্দর লং সোয়েটার, এই যে পিছনেও খুব সুন্দর ডিজাইন করা থাকবে। এই এখনকার মেয়েরা যেগুলো পছন্দ করে সেই ডিজাইনগুলো কিন্তু আমি আজকে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটার colour by colour ratio করা আছে, রেশু করে নিতে পারেন আপনারা। 6 পিস নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাবেন। আর যারা সেল করেন তারা 6 পিস না, তারা 12 পিস, 14 পিস, 20 পিস, 30 পিস, 100 piece, 150 piece, যে যতটুকু নিতে চান ততটুকুই কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা স্টাইল খুব সুন্দর। আর এগুলো একদম পিপিটি সুতার সুতির উপরে পাচ্ছেন, উলের উপরে, খুব মানে শীতটা খুব সুন্দরভাবে কভার করবে, খুব সুন্দর ডিজাইন, যেমন দেখতে সুন্দর পরতেও তেমন আরাম, শীতটাও কিন্তু ভালো কভার করবে। প্রথম থেকে এখনো পর্যন্ত যে ডিজাইনগুলো আপনারা দেখছেন সেগুলোর প্রাইস হচ্ছে মাত্র 430 টাকা, wholesale প্রাইস 430 টাকা। এগুলো দেখা যায় জায়গা পেতে কেউ 800, 900, 1000 টাকাও সেল করছে। সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা যে যেভাবে সেল করতে পারেন সেইভাবেই নিতে পারেন। দেখেন কত সুন্দর ইউনিক স্টাইল, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডও খুব সুন্দর। এই যে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আমি দিয়ে দিচ্ছি। এগুলো পাচ্ছেন মাত্র 430 টাকা wholesale প্রাইজে। 6 পিস নিলে wholesale প্রাইস আপনারা wholesale পাবেন। 6 পিস নিতে হবে সর্বনিম্ন, উপরে 600 পিস নেন তাতে কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর ডিজাইন দিচ্ছি। আমাদের এখানে শুধুমাত্র পাইকারি করা হয়, যারা 6 পিসের নিচে চাচ্ছেন তাদেরকে কিন্তু এখানে না, শুধুমাত্র এখানে পাইকারি করা হয়। 6 পিস সর্বনিম্ন 6 পিস, 6 পিস ওয়াইজে আপনারা যত পিস নিতে চান, বান্ডেল ওয়াইজে যত পিস নিতে চান। কেউ যদি চান সব মিলিয়ে 12 পিস, 15 পিস, 20 পিস তুলবেন। অনেক দোকানদার ভাইয়ারা আছে যে শীতের প্রোডাক্ট তুলে না, অথচ শীতের কাস্টমার এসে ফিরে যায়। তারা ভাবছে এখন আমি শীতের পোশাক তুলবো, এটা যদি সেল না হয় তাহলে একটা বছর পিছিয়ে যাব, এরকম ভাবনা কিন্তু অনেকেরই আছে। তাদের জন্য বলছি আপনারা সব মিলিয়ে মাত্র 15 পিস, 20 পিস তুলতে পারেন, আমরা ওইভাবেও দিব আপনার দোকানের জন্য। আর আমরা তো শুধু সোয়েটার সেল করি না, আমাদের এইখানে readymade 1 piece, 2 piece, 3 piece, অনেক ধরনের রেডিমেড 3 পিস পেয়ে যাবেন, টপস কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব আমাদের পাবেন আমাদের এখানে।
আপনার জায়গায় বসে যদি আমাদের সব কালেকশন দেখতে যান, তাহলে আমাদের এই যে ইউটিউব চ্যানেল NR fashion BD কিংবা যারা পেজ দেখছেন, ফেসবুক পেজ দেখছেন, ওখানে আমাদের দেখেন NR fashion BD লেখা আছে, ওখান থেকে আমাদের সবগুলো ভিডিও দেখে নিতে পারেন। আমাদের কারখানায় যত যত প্রোডাক্ট আছে আমরা প্রত্যেক দিন কিন্তু আমরা ভিডিও দিয়ে দেই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাবেন, আমরা কোন দামে সেল করছি, কোন ধরনের প্রোডাক্ট দিচ্ছি। প্রথম থেকে এই পর্যন্ত যতগুলো সোয়েটার দেখাইলাম সবগুলোর wholesale প্রাইস হচ্ছে 430 টাকা। এখন আমি চলে আসছি ইউনিক কিছু ডিজাইনে। দেখেন খুব সুন্দর সুন্দর এখানে কিছু ডিজাইন আমি দেখাবো। এই ডিজাইনগুলো ব্লেজারের মতো খুব সুন্দর থাকবে, একটা ব্রুজ থাকবে, ফেন্সি ভাবে পরা যাবে, এইটা এইভাবেও দেওয়া যাবে, এইভাবেও দেওয়া যাবে। প্রত্যেকটাতে দুইটা করে কিন্তু খুব সুন্দর পকেট আছে। এগুলোর কিন্তু কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস। প্রথমে একটা ডিজাইন, এই যে দিচ্ছি আরেকটা ডিজাইন, মাত্র 290 টাকায়। 290 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। 290 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো যে যেখানে বসে আছেন সেখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। 290 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নেওয়ার জন্য আশা করি সবাই দোকানে চলে আসবেন। আমাদের এখানে চলে না আসতে পারলেও আপনারা দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। এখন আমি কুশিকাটার উপরে আসছি। যে কুশিকাটা হচ্ছে নিচের ডিজাইনটাকে কুশিকাটা বলে, এটা আসলে কুশিকাটার তৈরি মেশিনই। আর উপরেরটা কিন্তু ভারী, শীত কাভার করবে, খুব সুন্দর ফ্যান্সি একটা প্রোডাক্ট। এখনকার মেয়েরা কিন্তু এই ধরনের ফ্যান্সি প্রোডাক্টই চায়। তো এই প্রোডাক্টগুলোর দুইটা ডিজাইন আছে, দেখেন সামনে যেরকম ডিজাইন, পিছনেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা ডিজাইন করা আছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। 350 টাকা করে। যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেও আমাদের কাছে অর্ডার করতে পারেন। 6 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। ওকে, 6 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। পাইকারি নিয়ে আপনারা সেল করবেন যে যেখানে বসে আছেন, যার যেখানে শোরুম আছে। আমাদের কাছ থেকে যদি আরও এক্সক্লুসিভ মানে ড্রেস নিতে চান সেগুলোও নেবেন। আর আমাদের এখানের কিন্তু সুন্দর আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে আমরা ঈদ পর্যন্ত যে কালেকশনটা চলবে শীত উপলক্ষে আমরা খুব সুন্দর একটা টু পিস তৈরি করেছি। টু পিসটাও আমি আপনাদের দেখাই দিব। টু পিসটা কিন্তু আমাদের পেজে দেয়া আছে, দেখবেন খুব রানিং একটা প্রোডাক্ট, বড় বড় শোরুমে নিয়ে যাচ্ছে। এই টু পিসগুলো বেলভেটের উপর স্টোনের কাজ করা, সম্পূর্ণ চায়না টু পিস। এই টু পিসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, খুব সুন্দর টু পিসগুলো আমাদের ভিডিওতে লিঙ্কে দেওয়া আছে, আপনারা দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুকে দেওয়া আছে, শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। টু পিসগুলো খুব সুন্দর, সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে। আরও ডিজাইন আছে। আর এই যে এখন পর্যন্ত যেগুলো দেখালাম 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন কিছু লং ব্লেজার দেখাবো। প্রথমে যে 290 দেখাইছিলাম সেটা শর্ট ব্লেজার, এটা হচ্ছে লং ব্লেজার, খুব সুন্দর, খুবই সুন্দর ইউনিক। হাতার ডিজাইনটা একটু দূর থেকে ধরো, হ্যাঁ এইভাবে ধরো, দেখা যাবে খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর লং ডিজাইনগুলো দেখাবো। এটার কালার আছে, দুইটা ডিজাইনে আছে, দুইটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি আপনাদের। খুব সুন্দর লং ব্লেজার, এগুলো খুবই সুন্দর, এগুলো 390 পেয়ে যাবেন। দুইটা ডিজাইন আমি একসাথে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন কত সুন্দর। যে যেখানে বসে আছেন ভিডিওটা ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আর এখন যেহেতু শীতকাল অনেকেই গিফট দিতে চাচ্ছে মানুষকে, অনেকে উইন্টার কাল এই উইন্টারের এই ড্রেসগুলো দিতে চাচ্ছে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 12 পিস, 14 পিস, 16 পিস নিয়ে আপনারা গিফটও দিতে পারেন। অনেক খুশি হয়ে যাবে এই ফ্যান্সি ফ্যান্সি সোয়েটার দেখে। তারপর আমি এখানে কিছু কোটি সোয়েটার দেখাবো। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, যারা কোটি সোয়েটার নিতে চাচ্ছেন দেখেন খুব সুন্দর। এই যে দেখেন অ্যাডজাস্ট করা এই যে কোটি দেওয়া আছে, টপসের মতো থাকবে, খুব সুন্দর কোটি সোয়েটার দেখা যাবে। তো এই কোটি সোয়েটারগুলো যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর কোটি সোয়েটার, মাত্র 430 টাকায় পাচ্ছেন কোটি সোয়েটার। কত ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে দেখালে 10 মিনিট হয়ে যাবে, আরও বেশি, আধা ঘন্টা দেখাইলেও শেষ হবে না। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। যারা শীতকালীনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, শীতের উপহার যারা দিতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর খুব সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে কোটি ড্রেস, অনেকগুলো কালার আছে। আর এগুলো কিন্তু টপসের মতো থাকে, উপরে একটা কোটির মতো থাকে। 430-এ wholesale প্রাইস, 430-এ মাত্র wholesale করা হয়, মাত্র পাইকারি করা হয়। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। কোটির উপরে আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন কত ডিজাইন আপনারা দেখবেন। দেখেন কোটি, এই কোটি কিন্তু এইবার খুব খুব রানিং করা হয়েছে। দেখেন কোটির কত কালার, দেখেন কোটির কত কালার আপনারা দেখবেন, অনেক অনেক কালার, এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে যে যে কয় পিস নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। খুব সুন্দর সুন্দর কোটির ড্রেস আমরা দেখাই দিচ্ছি, আমরা খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের দেখাই দিচ্ছি। যে যেখানে বসে আছেন সেখান থেকে বসে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। মাত্র কোটি সোয়েটারও পাচ্ছেন 430 টাকায়। সর্বশেষে আরও কিছু ডিজাইন দেখাই দিচ্ছি। খুব সুন্দর পিপিটি সুতার লং সোয়েটার, যেগুলো 570 টাকায় পেয়ে যাবেন। দুইটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, একে একে দেখেন। সরি 480 টাকায়, সরি 480 টাকায় পেয়ে যাচ্ছেন। সরি, আসলে এতগুলো ড্রেস দেখাইতে গেলে অনেক মিস্টেক হয়ে যায়। 480 টাকায় এত সুন্দর ডিজাইনের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন 480 টাকায়। আরও অনেক অনেক কালেকশন আছে, সবগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যারা ফেসবুক দেখতেছেন তারা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে লাইক অবশ্যই দিবেন, ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।